আসসালামু আলাইকুম প্রিয় ফুলকপি চাষী বায়ু বোনেরা মা ও মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগত তো এই কলিটা কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু আছে তো সেক্ষেত্রে তিনি কিন্তু এখন যে কলির সাথে সাথে কিন্তু ডালপালা কিন্তু বৃদ্ধি হওয়ার একটা আশঙ্কা আছে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কফি কলিটা বড় হবে দেন তার পরবর্তীতে কিন্তু আপনার ডালপালাটাও কিন্তু বড় হতে হবে সেই কারণে কিন্তু তিনি দুই ধরনের কীটনাশক ব্যবহার করেছেন জমিতে একটা হচ্ছে ইউরিয়া দ্বিতীয়টা হচ্ছে আপনার বোরন তো ইউরিয়া সারের কার্যকারিতা কী আসলে ইউরিয়া সারের কার্যকারিতা হচ্ছে আপনার গাছের ডালপালা বিক্রি করা গাছকে সবুজ রাখা সচেতন রাখা এবং বরণ সারের এটা হচ্ছে আপনার যে আপনার যে ফলনটা আসবে সেটা পরিপুষ্ট সুন্দর রাখা তো এখানে প্রত্যেকটা গাছে কিন্তু কলি আসছে এই ফুল এটের মতো তাই সেজন্য তিনি কিন্তু এবার দ্বিতীয়বারের মতো শেজ দিয়েছে সেখানে তিনি কিন্তু এই কীটনাশক এবং সার দিয়েছেন তো ফিরোজ ভাই কিন্তু পানি দেওয়ার পরে কিন্তু তিনি এবার শেষ বেকারে কিন্তু দেখতে আসছে আসলে জমির কী অবস্থা তো এখানে কিন্তু যে এখন বর্তমান কফির যে দাম একদম স্বল্প টাকা মানে বাজার খুবই কম তো সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য তিনি যে একটা ভালো একটা দামে বিক্রি করতে পারে তো জানবো এখন বর্তমানে কীরকম কফির দাম আছে সেটা ভাইয়ের কাছে আমরা জানবো তো আসসালামু আলাইকুম ভাই তো এখন যে তোমার যে ফুলকপিটা করছো তো কী গাছ কীরকম আছে

আচ্ছা এই ফুলকপিটা কয়দিন পরে তোলা হবে দশ থেকে পনেরো দিন দশ পনেরো দিনের ভিতরে কিন্তু তিনি এই বিক্রি করা শুরু করবে খুচরা বিক্রি করবে যেহেতু অল্প পরিসরে আট থেকে নয়শো যেহেতু গাছ সেক্ষেত্রে কিন্তু অল্প অল্প করে তিনি বিক্রি করবেন যেহেতু পাইকারি যে একদম সেল মানে বাজারটা খুব কম সেই কারণে তিনি কিন্তু এবার নিজে বাইঙ্গে বেসে যেহেতু একটু বেশি পায় সেই কারণে তো সবাই ফিরোজ দেওয়ার জন্য দোয়া করবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন আসসালামু আলাইকুম